আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে পবিত্র জুমার দিন, আপনাদের সামনে সামনে ইনশাল্লাহ আমরা নামাজ পড়ব, জুমার নামাজ। তার আগ মুহূর্তে ইনশাল্লাহ আমরা কিছু দিনই বিষয়, গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে কিছু বিষয়মান আছে যেগুলো আসলে আমাদের ব্যক্তিগত জায়গা থেকে জানা জরুরি, আমাদের পারিবারিক জায়গা থেকে জানা সেগুলো জরুরি, সামাজিকভাবে ওই বিষয়গুলোকে জানা জরুরি। প্রিয় দর্শক, যারা আমাকে দেখছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে। আর অবশ্যই আপনার কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ প্রশ্ন করতে পারবেন। আমি আজকে যে থাম্বনেল আপনারা দেখতে পাচ্ছেন সেখান থেকে বুঝতে পারছেন যে আপন দুই ভাই কথা বললে আল্লাহ তাআলা, মহান আল্লাহ সময়কে থামিয়ে দেন। সময় থামিয়ে দেওয়ার একটি বিষয় এখানে এসেছে, এটি নিয়ে ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা হবে। বাকি আমরা মূল পর্বে যাওয়ার আগে আমরা প্রতিটা মানুষই সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকেরই ব্যক্তিগত জায়গা থেকে অনেক দায়বদ্ধতা রয়েছে, অনেক দায়িত্ববোধ রয়েছে। একটা মানুষ যদি একটা দেশ শাসন করতে পারে, তাহলে একটা মানুষ কি সে পরিবার, সমাজ, একটা এলাকা শাসন করতে পারে না? এবং শাসন, প্রিয় দর্শক যিনি এখন লাইভে এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আমাকে একটু কাইন্ডলি একটু আমাকে জানাবেন কমেন্ট করে যে আমাকে শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ প্রিয় দর্শক, তো অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। তো আসলে আমরা প্রতিটা মানুষই আমাদের ব্যক্তিগত জায়গা থেকে আমরা অনেক দায়িত্ব আমাদের রয়েছে। যারা আমাকে শুনতে পাচ্ছেন ইনশাআল্লাহ আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আপনার যে কোনো প্রশ্ন থাকলে হাদিস সংক্রান্ত, কোরআন সংক্রান্ত, আপনার জীবন সংক্রান্ত, রাষ্ট্র সংক্রান্ত, রাষ্ট্রনীতি, পরনীতি এবং ইসলামিক অর্থনীতি, যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ প্রশ্ন করতে পারেন। আজকে শুক্রবার, আপনাদের মন মতো যে কোনো প্রশ্ন ইনশাআল্লাহ উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। এই জন্য যারা আমাকে শুনছেন প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবেন এবং আপনার প্রশ্ন থাকলে অবশ্যই সেই কমেন্টও আমাকে ইনশাআল্লাহ জানাবেন।
তো প্রিয় দর্শক, যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে অনেক অভিনন্দন, অনেকে যুক্ত হয়ে গেছেন। তো আজকে থাম্বনেইল দেখি আপনারা বুঝতে পারছেন যে আজকে আলোচনাটা কি হবে, যে যদি পরস্পর দুই ভাই তারা কথা বলে তাহলে আল্লাহ তাআলা সময়কে থামিয়ে দেন। এই কথাটার বিশ্লেষণ, পর্যালোচনা, তাহকিক, তাখরিজ আসলে শরিয়ার মানদণ্ডে এবং ইসলামী শরীয়তে এবং কোরআন এবং হাদিসের মধ্যে কি আসলে এমন কোনো কথা আছে কিনা, কোরআন এবং হাদিসের মধ্যে মূলত এমন কোনো কথা আছে কিনা সেই বিষয়টা ইনশাআল্লাহ আমরা জানব। বাকি যারা আমরা ইন্টারনেট ব্যবহার করছি, যারা আমরা ইউটিউব ব্যবহার করছি, আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে, যার যার অবস্থানের জায়গা থেকে আমরা দেশকে নিয়ে, জাতিকে নিয়ে, দেশত্ববোধ নিয়ে আমরা কথা বলি, পরিবার নিয়ে কথা বলি, ব্যক্তি জীবন নিয়ে কথা বলি, ব্যক্তি আমাদের আমাদের সামাজিক জীবন সুন্দর করার জন্য, আমাদের রাষ্ট্রকে সুন্দর করার জন্য আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে আমরা চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাই। শুধু এক ডক্টর ইউনূস দ্বারা হবে না, শুধুমাত্র ডক্টর ইউনূসের ক্যাবিনেট দ্বারা, তার যে উপদেষ্টা পরিষদ রয়েছে শুধুমাত্র তাদের দ্বারা আঠারো কোটি মানুষ পরিচালিত হওয়া, এত বিশাল বর্গের একটি দেশ শাসন হওয়া এটা সম্ভব না। আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে আমরা ইনসাফগতভাবে আমরা চেষ্টা করি এবং সময় দিই, দেশকে জাতিকে সময় দেওয়ার চেষ্টা করি, অনলাইন অফলাইন প্রত্যেকেই সময় দিই যেন আমরা দেশটাকে এগিয়ে নিতে পারি। প্রিয় দর্শক, যারা আমার সাথে যুক্ত আছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন শোনা যাচ্ছে কিনা। আর দুই নম্বর, যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন এবং যারা কমেন্ট কমেন্ট করে ইনশাআল্লাহ প্রশ্ন করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আছেন সদস্য, যারা নতুন যুক্ত হয়েছেন আমার সাথে যুক্ত হওয়ার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, জাতির পক্ষে কথা বলার সুযোগকে এবং কথা বলার স্পেসকে আরো বড় করার জন্য আপনাদের সহযোগিতা, আপনাদের সাবস্ক্রাইবটা জরুরি। ইনশাআল্লাহ সেটা আপনারা করে যাবেন বলে আমি আশাবাদী। যারা আমাকে দেখছেন ইনশাআল্লাহ অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, একজন তার হিন্দু হয়তো উনি উনি ওনার বাসা থেকে উনি কথা বলেছেন ওনাদের সাংস্কৃতিক ভাষায়। ওকে, যেটা আমরা উচ্চারণ করতে পারছি না সেটা আপনি বলেছেন আপনার জায়গা থেকে, অবশ্যই তার মানে শুনতে পাচ্ছেন কথা। ওকে, প্রিয় দর্শক, যারা আমাকে দেখছেন, তো আসলে দেখুন এখানে যে পরস্পর আপন ভাই পরস্পর যদি কথা বলে তাহলে সেই কথা বললে পরে আল্লাহ তাআলা সময়কে থামিয়ে দেন। এই কথাটা আসলে কি ইসলামে আছে, হাদিসে কি রয়েছে, কোরআনের কোথাও কি আছে, আসলে তার কোনো অস্তিত্ব আছে কিনা, এই বিষয়টা একটি গুরুত্বপূর্ণ বিষয়। একজন সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনি ভালো আছেন। অনেক ধন্যবাদ আপনাকে আপনি যুক্ত হওয়ার জন্য এবং সালাম প্রদান করার জন্য। প্রিয় দর্শক, আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন, আপনার ইসলামিক যে কোনো প্রশ্ন করার সুযোগ রয়েছে, আপনার মন মতো যে কোনো প্রশ্ন ইনশাআল্লাহ আপনি করতে পারেন। শরিয়া দৃষ্টিকোণ থেকে ইনশাআল্লাহ সেগুলির উত্তর প্রদান করা হবে। প্রিয় দর্শক, আজকে পবিত্র জুমার দিন, জুমা সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকতে পারে, জুমার নামাজ নিয়ে যে কোনো প্রশ্ন থাকতে পারে, খুতবা নিয়ে প্রশ্ন থাকতে পারে, আপনাদের মসজিদ সংক্রান্ত, ইমাম সংক্রান্ত, খতিব সংক্রান্ত যে কোনো প্রশ্ন যদি থাকে ইনশাআল্লাহ সেই প্রশ্নগুলো আপনি করতে পারেন, প্রশ্নের ইনশাআল্লাহ উত্তর প্রদান করা হবে। প্রিয় দর্শক, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাযী তাসাআলুনা বিহি, যে তোমরা পরস্পর যার কাছে তোমরা চাও। তো আমরা তো আল্লাহ তাআলার কাছে একে অপরের জন্য চাই। এই আয়াত থেকে এটি স্পষ্ট, শুধুমাত্র নিজের জন্য দোয়া করলে হবে না, অন্যের জন্য দোয়া করতে হবে। যদি অন্যের জন্য দোয়া করা হয় তাহলে সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেন। অন্যের জন্য দোয়া করলে নিজের দোয়া কবুল হয়ে যায়। এই জন্য যখন আমরা নিজের জন্য দোয়া করব না, তখন আমরা অন্যদের জন্য, অন্য ভাইয়ের জন্য, অন্য মুসলমানদের জন্য ইনশাআল্লাহ আমরা দোয়া করব। তো এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা নিজের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করবেন। আরেকটি বিষয় হলো যে এই জায়গায় বলছেন ওয়াল আরহাম, অর্থাৎ আরহাম শব্দের অর্থ হলো আত্মীয়তার বন্ধন। এখন কেউ কেউ হয়তো এই আত্মীয়তার বন্ধনকে, একজন প্রশ্ন করেছেন যে একটা প্রশ্ন করতে পারি? জি, অবশ্যই প্রশ্ন করতে পারেন। আপনারা যে কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ আপনি প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমরা দিব কোরআন এবং সুন্নাহর আলোকে এবং ফিকহে ইসলামের আলোকে ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনি প্রশ্ন করুন। প্রিয় দর্শক, তো বলতেছিলাম যে ওয়াল আরহাম কোরআনের মধ্যে এসেছে যে, এবং আত্মীয়তা, আত্মীয়তার কথা আল্লাহ তাআলা বলছেন। এই আত্মীয়তার বন্ধন, ইন্নাল্লাহ ইন্নাল্লাহ আলাইকুম রাকিবা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পর্য আল্লাহ তাআলা তোমাদের উপরে পর্যবেক্ষক, যে আমরা কি করছি না করছি প্রতিটা বিষয়কে আল্লাহ তাআলা পর্যবেক্ষণ করছেন আমাদের। আমরা আত্মীয়তার বন্ধন ঠিক রাখছি কিনা, আমাদের আত্মীয়তার বন্ধন ঠিক আছে কিনা, এই বিষয়টা কিন্তু আল্লাহ তাআলা সর্বক্ষণ সেগুলো দেখছেন এবং পর্যবেক্ষণ করছেন। বাকি এখন আমরা হয়তো কেউ কেউ আত্মীয়তার বন্ধনকে বা আমাদের পরস্পর এই ভ্রাতৃত্ববোধকে আরো খুব ফজিলতপূর্ণ বোঝানোর জন্য মানুষ মনে করে কি যে এই হাদিসটা বললে হয়তো ভাইয়ের মধ্যে যে একটা দূরত্ব তৈরি হয়ে যায়, সেই দূরত্বটা হয়তো দূর হয়ে যাবে। এই যেমন বলল যে আপন ভাই কথা বললে আল্লাহ তাআলা সময়কে থামিয়ে দেন। তো সময়কে থামিয়ে দেওয়ার যে বিষয়টা রয়েছে, এটা তো আসলে এমন একটা বিষয় যে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিজাম দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুনিয়ার যে নিজাম সিস্টেম রেখেছেন এবং কোরআন এবং সুন্নাহর দৃষ্টিকোণ থেকে মূলত এমন কোনো হাদিস সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনান ইবনে মাজা, সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ এবং সিহাসিত্তা সহ মুসনাদ আহমদ সহ কোনো গ্রন্থের মধ্যেই মূলত এই হাদিসটি পাওয়া যাচ্ছে না। এবং এটাকে আমাদের মুহাদ্দিসিন কেরাম ইমাম ইবনুল কাইয়ুম জাওজি এবং আল্লামা নববী, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি সহ সবাই বলেছেন, ইমামের হাদিসের যারা ইমাম রয়েছেন প্রত্যেকের বক্তব্য হলো যে এই হাদিসটি হলো মৌজু, একটি বানোয়াট এবং জাল হাদিস। তো এই জাল হাদিস আমরা প্রচার করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়কে থামিয়ে দেন। পরস্পর দুই ভাই কথা বললে, পরস্পর দুই আপন ভাই কথা বললে আল্লাহ তাআলা সময়কে থামিয়ে দেন। তো এমন কথা আসলে যারা যারা বলে এটা একান্ত তাদের ব্যক্তিগত, কিন্তু ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নেই। জি ভাই, আপনি ভাই আমার কমেন্ট পড়ুন। হ্যাঁ, আপনার কমেন্ট তো অবশ্যই পড়ছি, বাকি আপনি যে নাম দিয়েছেন এই নামে পড়া অত্যন্ত মুশকিল। আপনি বাংলা পারেন, আপনি তো ইচ্ছা করলে বাংলায় আপনার নামটা দিতে পারতেন, কিন্তু আসলে আপনি জি অক্ষরে দিয়েছেন, আপনার নামটা পড়া যাচ্ছে না। বাকি ভাই আমার কমেন্ট পড়ুন। হ্যাঁ, আপনার কমেন্ট আমি পড়ে নিলাম। আরেকজন রয়েছেন তানজিম, তানজিম তানিশা, নাইস, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। যদি কোনো প্রশ্ন থাকে, নারী সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন ইনশাল্লাহ করতে পারেন। আপনার জীবন সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ প্রশ্ন করতে পারেন। তো দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো কিছু কিছু ওলি আল্লাহ আউলিয়াদের ক্ষেত্রে, বড় বড় মানুষের ক্ষেত্রে এমন কিছু বিষয় ঘটনা ঘটেছে যে আল্লাহ তাআলা সময়কে থামিয়ে দিয়েছেন। এটা বিশেষ কিছু মজেজা, বিশেষ কিছু কারামতের ক্ষেত্রে এমন ঘটনা ঘটেছে। এখন আপন দুই ভাই কথা বললেই আল্লাহ তাআলা সময়কে থামিয়ে দিবেন, এমন কথা যারা বলেন বা যারা প্রচার করছেন আসলে শরিয়া মানদণ্ডে সেটা কিন্তু কোনোভাবেই সেটা এলাও না। প্রিয় দর্শক, আমরা যারা প্রশ্ন করব অবশ্যই প্রশ্নটা আমরা বাংলা বর্ণে করার চেষ্টা করব, তাহলে এর দ্বারা আমাদের সুবিধা হলো যে কেউ কমেন্টটা পড়লে সে বুঝতে সহজ হবে। আমরা বাঙালি, আমরা বাংলা ভাষাকে পছন্দ করি। অবশ্যই আমরা বাংলা, আমাদের বাংলা ভাষাকে আমরা বাংলা বর্ণেই লেখব, আমরা বাংলিশ করে ইংলিশ বর্ণ দিয়ে লেখার কোনো প্রয়োজন নেই। আমাদের একটি জাতীয়তা বোধ রয়েছে, আমাদের নিজস্ব বর্ণ রয়েছে, আমাদের নিজস্ব ভাষা রয়েছে।
আমরা কখনো এখানে ইংলিশকে ইগনোর করছি না বা ইংলিশের উপরে আমাদের কোনো, আমরা ইংলিশকে ভালোবাসি, কারণ পৃথিবীর প্রত্যেকটা ভাষাই হলো আল্লাহ তাআলা আল্লাহ প্রদত্ত ভাষা, আমরা ভাষাকে ভালোবাসি। বাকি যেহেতু আমাদের একটা জাতীয়তা বোধ রয়েছে, আমাদের নিজস্ব বর্ণ রয়েছে, নিজস্ব ভাষা রয়েছে, আমাদের ভাষাকে আমরা প্রাধান্য দিব এবং আন্তর্জাতিকভাবে আমরা আমাদের ইংলিশ ভাষাকে অবশ্যই আমরা শিখব এবং এটাকে আমাদের ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে আমরা এখন বলছি যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ হলো আমাদের দাওয়াতি ভাষা, দাওয়াতি ভাষা। আমরা এই দাওয়াতি ভাষাকে আমরা অবশ্যই আমরা শিখছি, চেষ্টা করছি, শেখাচ্ছি আমাদের সন্তানদেরকেও। বাকি আমরা ব্যাপক আমরা সামাজিকভাবে ইনশাল্লাহ আমরা আমাদের বাংলা ভাষাকে আমরা প্রাধান্য দিব। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন, আপনার যে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, এবং যারা নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদকায়ে জারিয়ার প্রজেক্টে যুক্ত হন, কারণ ইসলামী একটি চ্যানেলকে সাবস্ক্রাইব করা এবং তার সাথে যুক্ত থাকা এটা একটি সদকার অন্তর্ভুক্ত, কারণ এর দ্বারা এবং কমেন্টের দ্বারা আপনার শেয়ারের দ্বারা ইসলাম প্রচার হচ্ছে। এই ইসলাম প্রচারকে ইনশাআল্লাহ আমরা আরও ত্বরান্বিত করতে আমরা সবাই যুক্ত থাকব। আমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন সবাই। তো প্রিয় দর্শক, আসলে আমরা আলোচনা করতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়কে থামিয়ে যে দুই ভাই পরস্পর আপন দুই ভাই কথা বলে। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখি যে আসলে আপনাদের বিবেক, আপনাদের আদালতের জায়গা থেকে, আপনার চিন্তা ফিকিরের জায়গা থেকে যে আসলে কি এটা সম্ভব? আপনার বিবেক কি এটা দেয় যে আল্লাহ তাআলা সময়কে থামিয়ে দিবেন? হ্যাঁ, এই বিষয়টা আসলে থামিয়ে দেওয়া এটা বিশেষ কিছু ব্যক্তিবর্গের ক্ষেত্রে আল্লাহ তাআলা ঘটিয়েছেন, এটা সত্য। কিন্তু আপন দুই ভাই কথা বললেই যে আসলে সময়কে আল্লাহ তাআলা থামিয়ে দেন, এমন কথা যারা বলেন বা বলে বেড়াচ্ছেন, আসলে কিছু মানুষ এমন আছে যারা এই ধরনের বিষয়গুলো আসলে হাদিসটাকে সহি নাকি দঈফ নাকি জাল, এই বিষয়গুলো বোঝার যাদের যোগ্যতা নেই, এই মানুষগুলো মূলত এই কথাগুলোকে জাতির সামনে উপস্থাপন করে থাকে এবং তার কথাকে একটি ভিন্নমুখী ভিন্ন আন্দাজে উপস্থাপন করার চেষ্টা করে। তো আসলে এটা কোনোভাবেই কিন্তু কাম্য না। প্রিয় দর্শক, তো আজকে পবিত্র জুমার দিন, আমরা জুমার প্রস্তুতি নিতে থাকবো ইনশাআল্লাহ। যারা জুমার প্রস্তুতি নিয়ে আমার সাথে যুক্ত আছেন সবাইকে অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। আর আপনার যে কোনো প্রশ্ন থাকলে জুমার নামাজ নিয়ে, জুমার কোনো বিধান নিয়ে, জুমা সংক্রান্ত কোনো প্রশ্ন, জুমার নামাজ নিয়ে কোনো প্রশ্ন, খুতবা সংক্রান্ত কোনো প্রশ্ন, মসজিদে আমাদের ঢাকা শহর বিশেষ করে মসজিদে যেই যেই পরিমাণ মানুষ জুমার দিনে হয়, আমরা কিন্তু ফজরের সময়, জুমার দিন ফজরের সময় কিন্তু আমরা এই পরিমাণ মানুষ কিন্তু আমরা দেখতে পাই না। অথচ ফজরের নামাজ কত গুরুত্বপূর্ণ একটি নামাজ, ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ। আসলে ফজরের নামাজটা যেদিন কোনো জাতি কোনো মানুষ যখন পড়তে পারে তখন তার মনে যে একটি আনন্দ অনুভব হয়, যে একটি উদ্যমতা তৈরি হয়, যে একটি ভালো লাগা তৈরি হয় এই ফজরের নামাজের মাধ্যমে। তো এটা ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই আমরা চেষ্টা করব। আমরা আমার জায়গা থেকে আল্লাহ তাআলা আমাকে যেন চেষ্টা করেন যেন পড়তে পারি, আমরা যারা শুনছি সবাই যেন পড়তে পারি, সেই চেষ্টাটুকু আমরা করব। এবং আমাদের সন্তানদেরকে ইনশাআল্লাহ ফজরের সময় আমরা জাগিয়ে দিব, আমাদের সন্তানরা যেন নামাজ পড়ে, আমরা যেন নামাজ পড়ি, আমরা প্রত্যেক মানুষ যেন আমরা ফজরের নামাজ যেন আদায় করতে পারি। এবং সূর্য যখন উদিত হয় তখন আমাদের সন্তানদেরকে ঢাকা শহরে আমরা যারা আছি ছাদের উপরে গিয়ে আমাদের সন্তানদেরকে সূর্য উদয় আমরা দেখাবো। যখন সূর্য উদয় হয় তো এই সময়টাতে আমরা ছাদে একটু হাঁটাহাঁটি করে আমাদের সন্তানদেরকে দেখাবো। আমাদের হয়তো বহু মানুষের জীবন এমন চলে যাচ্ছে যে তারা সূর্য উদয় দেখছে না। ঢাকা শহরের বহু মানুষ এমন খুঁজে পাওয়া যায় যে জরিপ করা হয় যে আপনি আপনার জীবনে কতদিন আপনি সূর্য উদয় দেখেছেন, যদি জরিপ করা হয় তাহলে বিশাল একটি পরিসংখ্যান আমরা খুঁজে পাবো যে তারা সূর্য উদয় দেখার সুযোগ তাদের হয় নাই। ঢাকা শহরে এটা পাওয়া যাবে, শুধু ঢাকা না, এমন শহর অঞ্চল যেগুলো রয়েছে গ্রাম ছাড়া বা গ্রামেও কিছু সংখ্যক পাওয়া যেতে পারে। তো এই যে একটি দুঃখজনক বিষয় যে সূর্য উদয় কখন হচ্ছে সেটা দেখার সুযোগ আমাদের হচ্ছে না। সূর্য উদয় কখন হচ্ছে, যখন সূর্য আস্তে আস্তে করে যখন সে উদিত হয় ওই মুহূর্তগুলো দেখার সুযোগ আমাদের অনেক মানুষেরই হয় না। এই জন্য আসুন আমাদের সন্তানদেরকে ওই সময়ের সূর্য যখন উদিত হয় তার যে আলোটা আমাদের গায়ে লাগে, তার যে উপকারিতা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে, শরিয়ার দৃষ্টিকোণ থেকে, তো এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এগুলা কিন্তু আমরা গুরুত্ব দেই না ভাই। এই জন্য আমাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে যেন নিজেও যেন আমরা সূর্য উদয় দেখতে পারি, আমাদের সন্তানদেরকে আমরা সূর্য উদয় দেখার আমরা সুযোগ প্রদান করি। প্রিয় দর্শক, অনেকেই আসলে যখন এমন আলেমদেরকে আপনারা ইউটিউবে দেখেন বা যখন সমাজে দেখেন, মসজিদে দেখেন, এবং আসলে আমরা আলেম সমাজ যারা রয়েছি আমরা প্রত্যেকেই চেষ্টা করি আমাদের জায়গা থেকে ভালো কিছু করার জন্য, দেশের জন্য, জাতির জন্য। তো আসলে আমরা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করছি, অফলাইনে চেষ্টা করছি আপনাদের কল্যাণ উপকার করার জন্য, অনলাইনে চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু জিনিস দেওয়ার জন্য। তো আমি আপনার জায়গা থেকে আজকে আজকে যেহেতু শুক্র, আমাদের এই জুমার দিন, আমি আপনাদেরকে একটা হাদিস শোনাচ্ছি, যদি ইনশাআল্লাহ আমরা আমল করতে পারি তাহলে, আর যদি আপনারা আমল করেন তাহলে আপনি সওয়াব পাবেন। আর আমার এই কথা শুনে রাসূলের এই হাদিস অনুযায়ী কথা বলার শোনার দ্বারা যদি আপনি আমল করেন তাহলে আপনিও সওয়াব পাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বাইহাকি শরীফের হাদিস, যদি কোনো ব্যক্তি জুমার দিনে যদি কোনো ব্যক্তি জুমার দিনে আসরের নামাজ পড়ার পর ওই জায়গা তার যেখানে সে নামাজ পড়েছে ওই জায়গা পরিত্যাগ করার পূর্বেই আশিবার দুরূদ শরীফ পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আশি বৎসরের সগীরা গুনাহ মাফ করে দিবেন, আশি বৎসরের তার নফল ইবাদত বন্দেগীর সওয়াব তার আমলনামায় দান করবেন। প্রিয় দর্শক, সেই দুরূদ শরীফটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি দেখছেন সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সবাইকে অনেক অভিনন্দন। যে হাদিসটি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে আশি বৎসরের ইবাদত বন্দেগীর নফল ইবাদতের সওয়াব দান করবেন। আমরা হয়তো আশি বছর হায়াত নাও পেতে পারি, কিন্তু প্রতি জুমাতে যদি আমরা এই আমলটুকু করতে পারি তাহলে কিন্তু বিশাল অঙ্কের একটি সওয়াব পেয়ে যাচ্ছি। এই পাঁচ সাত মিনিট সময় লাগবে এই দুরূদ শরীফটা পড়তে। আমরা যারা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দোয়া আমরা যারা পারবো না, অবশ্যই আমরা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে পারি বা সংক্ষিপ্ত দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা ইনশাআল্লাহ আমরা ইচ্ছা করলে পড়তে পারি। তো প্রিয় দর্শক, আপনারা এখন জুমার নামাজের দিকে যাবেন। যারা জুমার নামাজের দিকে এখন যাবেন, যাচ্ছেন, সবার প্রতি একটু অনুরোধ থাকবে, আপনারা আপনাদের ইমাম সাহেবের কথা অত্যন্ত মনোযোগ সহকারে ইনশাআল্লাহ আপনারা শুনবেন, সে অনুরোধ থাকবে। এবং ইমাম সাহেবদেরকে, খতিব সাহেবদেরকে আপনারা সম্মান করবেন। এবং আসলে তারা কখনো কখনো আমাদের খতিব সাহেবরা মসজিদের মধ্যে তারা দেশত্ববোধ নিয়ে কথা বলেন, নিজেদের অধিকার নিয়ে কথা বলেন, জাতির অধিকার নিয়ে কথা বলেন, দেশপ্রেম নিয়ে কথা বলেন, দেশের দেশকে ভালোবাসার জায়গা থেকে তারা কথা বলেন। কিন্তু কিছু মানুষ আছে যারা এই কথাগুলোকে বলেন যে হুজুর রাজনৈতিক বক্তব্য দিচ্ছে। এই কথা বলে আপনারা চালিয়ে দেন এবং হুজুরের উপরে আপনারা এক ধরনের অ্যাটাক করেন যে এই দেখেন হুজুর রাজনীতির কথা বলছে। যেমন আমি একজন নাগরিক, আমার অধিকার নিয়ে কথা বললাম যে সরকার কি করছে, সরকার তো আমার অধিকার আদায় করছে না, আমাদের আঠারো কোটি মানুষের অধিকার আদায় করছে না, আমাদের আমাদের ট্যাক্সের টাকা নিয়ে তারা যেভাবে মনে হচ্ছে তারা খরচ করছে, আমাদের ট্যাক্সের টাকা তারা ভিন্ন দেশে তারা নিয়ে যাচ্ছে, আমাদের ট্যাক্সের টাকা তারা অপচয় করছে। যদি এই কথাটা যদি আমরা না বলতে পারি জাতির সামনে, তাহলে আমার টাকা কোথায় খরচ করবেন সে কথা আমি বলতে পারবো না, তাহলে কে বলবে? এই বিষয়গুলো তো আমাদের খেয়াল করা প্রয়োজন। এই কথাগুলো বললে আপনাদের সমস্যা। যদি আমাদের কোনো মুসলমান, আমাদের কোনো নাগরিক উপরে কোনো হামলা করা হয়, নির্যাতন করা হয়, জুলুম করা হয়, রাষ্ট্রীয় বাহিনীর পক্ষ থেকে কোনো জুলুম নির্যাতন আমাদের জনগণের উপরে হয়ে যায়, আর যদি তার সপক্ষে আমরা কথা বলি, জুমার মেম্বারে দাঁড়িয়ে, মসজিদের মেম্বারে দাঁড়িয়ে যদি কথা বলি, আর যদি আপনারা বলেন যে এটা রাজনীতি, এই দেখেন ইমাম সাহেব খতিব সাহেব রাজনীতি নিয়ে কথা বলছেন, তাহলে আমাদের অধিকারের কথা বলতে পারবো না। আপনারা জুলুম করবেন, জুলুমের জন্য আহ করতে পারবো না, সেগুলো জাতির সামনে উপস্থাপন করতে পারবো না। আমাদের দেশকে লুটপাট করে খেয়ে যাবেন, নিয়ে যাবেন, ভিন্ন দেশে নিয়ে যাবেন, সেই কথাগুলো বলতে পারবো না। বললে বলবেন যে এই দেখেন হুজুররা রাজনীতি নিয়ে কথা বলে। আসলে রাজনীতির জিনিসটা কি? অধিকার নিয়ে কথা বলাটা এই যদি রাজনীতি হয়ে যায়, তা রাজনীতিটা আসলে কি? রাজনীতি মানে হলো বিজনেস। পৃথিবীর এক নাম্বার বিজনেস হলো এখন রাজনীতি। যদি কেউ বিজনেস ছেড়ে দিয়ে রাজনীতি করতে চায় তাহলে সে কম সময়ে কোটিপতি হয়ে যাবে, কিন্তু বিজনেস করলে কম সময়ে কোটিপতি হওয়া যাবে না, এটা মনে রেখে। পৃথিবীতে আপনি যদি কোটিপতি হতে চান তাহলে আপনি রাজনীতি করেন, আপনি দেশ লুটপাট করতে পারবেন, ব্যাংক লুটপাট করতে পারবেন, আমাদের ট্যাক্সের টাকাগুলো আপনি ভিন্ন দেশে নিয়ে যেতে পারবেন, আপনি মানুষকে শোষণ করে জুলুম করে দোকানপাট থেকে চাঁদাবাজি করে আপনি মোটা অঙ্কের টাকা আপনি খুব কম সময়ে আপনি অর্জন করতে পারবেন। আপনি ব্যবসা ছেড়ে দিয়ে রাজনীতি করেন। তাহলে যদি এটাই রাজনীতি হয়, আর আমরা জুমার মসজিদে কথা বললেই আমাদের জন্য আমরা ভালো না, ইমামরা ভালো না, খতিবরা ভালো না, তারা রাজনীতি নিয়ে কথা বলে। এই যারা ইমামদের বিরুদ্ধে, খতিবদের বিরুদ্ধে এই ধরনের শব্দ উচ্চারণ করে যে তারা রাজনীতি নিয়ে কথা বলে, আসলে তারা রাজনীতি কি সেটা বুঝেই না। একটা মূর্খ, গণ্ড মূর্খ যারা হয়, এই সমস্ত মানুষের মুখ দিয়ে মূলত এই ধরনের কথা আসতে পারে, এছাড়া আর কেউ এই ধরনের কথা উচ্চারণ করবে না। এই জন্য আমরা বলবো ভাই, যারা রাজনীতি করেন দেশকে ভালোবাসেন, জাতিকে ভালোবাসেন, আর কত আপনার লুটপাট করে খাবেন। এখন নির্বাচনের জন্য তুলপাড় চলছে, নির্বাচন হবে সামনে, আর কে না কে আসবে, আসে আবার লুটপাট করবে, আবার আন্দোলন হবে। এই লুটপাট আর কতদিন চলবে? দুর্নীতি আর কতদিন চলবে? এই এখনো তারা ক্ষমতা যেতে পারে না কিছু মানুষ, তারা এখনই যে লুটপাট, যে চাঁদাবাজি যা কিছু করছে, এই যখন ক্ষমতা যাবে তখন কি হবে? তখন কি আমরা দেশে থাকতে পারবো? মনে হয় না। দেশে হয়তো আমাদের থাকা হবে না, দেশে থাকতে দিবে না। আঠারো কোটি মানুষকে তারা বিদায় করে দিবে, আঠারো কোটি মানুষকে তারা দেশ থেকে বিতাড়িত করে দিবে, যে কোনো জনগণ এই দেশে থাকতে পারবে না। আমরা যারা ক্ষমতায় থাকবো শুধু তারাই থাকবো, শুধু তারাই দেশে থাকবে, আর কাউকে আমরা থাকতে দেব না। সবাইকে বঙ্গোপসাগরে ফেলে দেব, সবাইকে আমরা কবরের জগতে আমরা নিক্ষেপ করে দেব। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি দেখছেন সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে লাইক, কমেন্ট করে শেয়ার করে যুক্ত থাকুন, ইসলামের পক্ষে থাকুন।
দেশ জাতিকে ভালোবাসুন, প্রত্যেকেই যার জায়গা থেকে ইনশাআল্লাহ আমরা দেশত্ববোধের কথা বলি, আমরা আমাদের পার্শ্ববর্তী মানুষকে আমরা উদ্বুদ্ধ করি দেশের জন্য, জাতির জন্য যেন কাজ করে। প্রতিটা মানুষ ইনশাআল্লাহ আমরা মেহনত করে যাই। আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, নতুন বাংলাদেশের জন্য নতুন উদ্যোগ আমাদের গ্রহণ করতে হবে, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। প্রিয় দর্শক, আপনি যে কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ আপনি প্রশ্ন করতে পারেন, যেন আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে যেন আমরা সেগুলো উত্তর দিতে পারি। আপনি একটি প্রশ্ন করলে সেই প্রশ্নটা অন্য জানবে, তার উত্তরটা জানবে এবং সেই অনুযায়ী আমল করলে ইনশাআল্লাহ আপনি সওয়াব পাবেন। যে এবং যারা যারাই যত মানুষের, যত লাখ কোটি মানুষ সেটা শুনবে, দেখবে, সবাই ইনশাআল্লাহ তার সওয়াব কিন্তু পেয়ে যাবে। এই জন্য ইনশাআল্লাহ আমরা অবশ্যই চেষ্টা করব যেন আমরা তো আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ চেষ্টা করব যে আমরা দেশ বিদেশে যেখানে আছি আমরা যেন আমাদের দেশকে ভালোবাসি, জাতিকে ভালোবাসি। আমরা আলেম সমাজ, এই যে টুপিওয়ালা, দাড়িওয়ালা, হ্যাঁ, এই মানুষগুলো না, এই দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষগুলো দেশটাকে অনেক ভালোবাসে, জাতিকে অনেক ভালোবাসে। হয়তো আমরা রাষ্ট্রের সেই জায়গায় বসে বলতে পারি না, যারা মুক্তিযুদ্ধ করে নাই, যেই স্বৈরাচার ফেসিবাদী ছিল, তারা মুক্তিযুদ্ধ করে নাই, তারা চেয়েছিল পাকিস্তান সরকার হবে, তারা তারা যৌথ পাকিস্তান সরকার হতে চেয়েছিল, তারা কিন্তু তারা এই একাত্তরের স্বাধীনতা কিন্তু তারা চায় নাই, তারা দেশ তাকে দেশ ভাগ তারা চায় নাই, এটাকে ভারত মাঝখান দিয়ে তারা তাদের স্বার্থে তারা এটাকে স্বাধীন করে দিয়েছে। কিন্তু আওয়ামী লীগ মূলত তারা দেশকে তারা ভালোবাসে নাই, বরং মুজিব চেয়েছিল যে সে দেশের, সে চেয়েছিল যে তার জায়গা থেকে সে কি হবে, যে পুরো পাকিস্তানের সে প্রধানমন্ত্রী হবে, এটা ছিল তার ইচ্ছা, এটা ছিল তার স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন তার পূরণ হয় নাই। প্রিয় দর্শক, যারা দেখছেন, কোনো কমেন্ট থাকলে ইনশাআল্লাহ, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। তো আসলে আমরা প্রতিটা মানুষ আসুন চেষ্টা করি, এই যে যারা উপদেষ্টা যারা এখন দেশ চালাচ্ছে, তারা কিছু সীমিত সংখ্যক মানুষ তারা দেশ চালাচ্ছে, ঠিক আছে। আমরা কিন্তু কোটি কোটি মানুষ, আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, যদি আমরা পরস্পর ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা একটা জাতিকে আমরা গঠন করতে চাই, একটা দেশকে গঠন করতে চাই, তাহলে ইনশাআল্লাহ সেটা কিন্তু খুব কম সময়ে কিন্তু সেটা সম্ভব। এই জন্য আসুন আমরা প্রত্যেকেই চেষ্টা করি, প্রত্যেকে আমরা দেশকে ভালোবাসি, এই জাতিসত্তাকে ভালোবাসি, সবার প্রতি অনেক ভালোবাসা। প্রিয় দর্শক, আপনারা ইনশাআল্লাহ সবাই জুমার নামাজে চলে যান, জুমার নামাজের টাইম হয়ে গেছে। ইনশাআল্লাহ আমরা জুমার নামাজের পরে নতুন কোনো লাইভে ইনশাআল্লাহ যুক্ত হব। সবার জন্য অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। যারা যুক্ত হয়েছেন সবার প্রতি অনেক কৃতজ্ঞ, যারা অবশ্যই যুক্ত হবেন তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।